শুভ সকাল, আমি Sulata Biswas, Sulata Biswas vlog-এ সবাইকে স্বাগতম। আজ তোমাদের সাথে আমার একটি সাধারণ দিন ভাগ করে নিতে চাই। দিনটি সাধারণ হলেও আমার কাছে অনেক মায়াময়।
তবে চলুন, রান্না বান্নার জন্য সব কিছু গুছিয়ে নিই। আজকে রান্না করব মুসুর ডাল। ডাল কড়া ধুয়ে নিই ভালো করে। কিছু খাইতে পারছি না, মুসুর ডাল আর আমলক জলপাই দিয়ে রান্না করলে টক টক একটু ভালোই লাগবে। চলুন, কড়াইতে গুলো একটু করেছিলাম সকালে, সেটা ভালো করে করে নিই। নিয়ে এবারে জল দিয়ে দিই। মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে, মুসুরির ডাল দেখুন হয়ে গেছে। সম্পূর্ণ রেসিপিটা আপনাদের বললাম না। এবার ডিমটা ভালো করে ভেজে নিই। ডিম দিয়ে আর হচ্ছে লাউ দিয়ে রান্না করব। লাউটা ভালো করে ভাজি করে নেওয়া হয়ে গেল। এবার সুন্দর করে কষে কষে নিয়ে লাউটা ভালো করে নরম করে নিয়ে ওর ভিতর ঝোল দিয়ে দেব। এর প্রসেসিংটাও সম্পূর্ণ আপনাদের দেখালাম না, কারণ এইসব তরকারি তো সবাই রান্না করতে পারেন। এটা নতুন করে দেখানো কিছু নাই, এই জন্য দেখালাম না। ঝোলটা ফুটতেছে, এরপরে পুরো এটাই দেখাবো, মেনুটাই দেখাবো। চলুন আজকে মেনুটা দেখিয়ে দিই। এই যে গরম গরম ভাত, ডাল আর হচ্ছে লাউ দিয়ে ডিমের তরকারি। এখন আমি খেতে বসে গেলাম। এই দেখেন খাচ্ছি। এটা হচ্ছে অনেকক্ষণ পর, দুপুরে আপনার দাদাভাইকে ভাত দিয়ে আসার পর আমি খেয়ে নিচ্ছি। আবার অনেকক্ষণ পর সন্ধ্যের সময় চলে আসলাম কফি নিয়ে। দেখেন কফিটা জুড়াই গেছিলো, তাই সহজেই চুমুক দিয়ে খেয়ে নিলাম। কে কে সন্ধ্যের সময় কফি খাইতে পছন্দ করো? এটা আবার অনেকক্ষণ পর রাতে শোয়ার আগে ব্রাশ করার সময়। আমি প্রতিদিন শোয়ার আগে ব্রাশ করি। কে কে আছেন যে শোয়ার আগে ব্রাশ না করলে? Thank you for watching.